হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগটা শুরু করছি একদম জলে মগ্ন একটা সকাল থেকে। যদি হয় এরকম জল জল সকাল, তাহলে কেমন হয় বলো তো? আর যদি হয় এমন ঝাপা বৃষ্টি, তাহলে কি তখন কারো ইচ্ছে করে ভাত খেতে? তাই আমিও ভাবলাম যে সকাল সকাল যেই বৃষ্টি হচ্ছে, যেরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, আমিও শুরু করে দিই সকাল সকালই খিচুড়ি রান্না। আজকে আর ভাত খেতে ভালো লাগছে না, তাই রান্না করে নিচ্ছি খিচুড়ি। তাই সকাল সকাল একদম বসিয়ে দিয়েছি খিচুড়িটা। এই যে এখানে চালে ডালে ভালো করে বসিয়ে দিয়েছি খিচুড়ি রান্নার জন্য। প্রথমে মুগ ডালটা ভাজা করে নিয়েছি। আর এই যে এখন যাচ্ছি, একটু বৃষ্টিটা যেহেতু কমেছে, এখন যাচ্ছি ঘরের পিছনের বাগানের দিকে। ওখানে বেগুন গাছ থেকে বেগুন পেড়ে নিয়ে আসবো। আর বলো তো কার কার বেগুন ভাজা দিয়ে খিচুড়ি খেতে ভালো লাগে? অবশ্যই আমাকে জানিও কার কার বেগুন ভাজা দিয়ে খিচুড়ি খেতে ভালো লাগে। আর আমি এই পিছনের বাগানটায় যদিও যাচ্ছি, জানি না বেগুন পাবো কি না। এই যে একটা বেগুন দেখতে পেলাম, দেখি এই বেগুনটা ছিঁড়ে নিয়ে যাই, খিচুড়ি দিয়ে আজকে খাবো। আর এই যে এখন এখানে আমি দুটো বেগুনই পেয়ে গেছি, আর বেগুন নেই এই গাছটায়। আরও ওপাশে অনেক গাছ আছে। আর এত বৃষ্টির জন্য বেলি ফুল গাছেও ভালোভাবে ফুলগুলো ফুটতে পারছে না। এই যে এই বেগুনগুলো এখনও অনেক ছোট ছোট। আর এখন আমি ঘরে চলে এসেছি, এদিকে খিচুড়িটা রান্না করে নিচ্ছি। আর তোমরা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও যারা দেখছো, জানি না কে করবে, কিন্তু তোমাকে বলছি যে আপাতত দেখছো তাকে বলছি অবশ্যই ফেসবুক পেজটি আমার ফলো করে দিও। এদিকে আমার পুরো খিচুড়িটা রান্না হয়ে গেছে। আর ঘরে কয়েকটা সবজি ছিল, যেরকম কুমড়ো, আলু, পটল, ওটা আমি ভাজা করে খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন ঘি দিয়ে খিচুড়িটা আমি নামিয়ে ফেলবো। আর এত বর্ষাকালে চারিদিকে এত পিঁপড়ে হয়েছে, ঘিয়ের শিশিটা রাখতে না রাখতে চলে এসছে পিঁপড়ে। আর এই যে এখন খিচুড়ির মধ্যে আমি ঘিটা দিয়ে খিচুড়িটা নামিয়ে নিচ্ছি। ওদিকে তোমাদের দাদা যাবে হচ্ছে অফিসে, তাই দাদার জন্য আমি এখানে বানিয়ে নিচ্ছি একটা ডিমের ওমলেট। আচ্ছা বলো তো, ডিমের ওমলেট দিয়ে খিচুড়ি কার ভাল লাগে? অবশ্যই আমাকে জানিও তোমরা কমেন্টের মাধ্যমে। আর অবশ্যই বলো যে আমি যে ভিডিওগুলো মানে পাঠাচ্ছি, ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগছে, অবশ্যই তোমরা সাপোর্ট করো। তোমাদের সাপোর্টেই আমার আরও উৎসাহ বাড়বে ভিডিও করার। আর এই যে এখানে নিয়ে নিয়েছি গরম গরম খিচুড়ি। খিচুড়িটা দেখে কার জিভে জল আসছে বলো তো? আমার তো এখনই খেতে ইচ্ছা করছে গরম গরম খিচুড়ি। সত্যি কলা পাতাতে গরম গরম খিচুড়ি খাওয়ার মজাটাই একদম আলাদা। ছোটোবেলার দিনের কথা মনে পড়ে গেল। আর এই যে এখানে তোমাদের দাদার জন্যই আমি খাবারটা বাড়ছি, এখনও বেগুন ভাজাটা করার টাইম পাইনি। ডিমের ওমলেট দিয়ে এখানেই আজকের মতো ব্লগটা আমি শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নেক্সট।